ময়নার পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের মাধ্যমিকে প্রথম সন্দীপ পাল, তার প্রাপ্ত নম্বর 675। ময়নার অন্যতম সেরা স্কুল হল পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন। প্রত্যেক বছর এই স্কুলে ফলাফল যথেষ্ট ভালো হয়। প্রত্যেক বছর এই স্কুলে ফলাফল যথেষ্ট ভালো হয়। এবছর বিদ্যালয়ে 174 জন ছাত্রের সকলেই পাশ করেছে। স্টার মার্কস পেয়েছে 64 জন। শুধুমাত্র 600 বা তার বেশি নম্বর পেয়েছে 32 জন। তবে সন্দীপ পাল পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে প্রথম, যার প্রাপ্ত নম্বর 675। বিদ্যালয়ের সাফল্যে খুশি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাগণ এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আগামীকাল থেকে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। এবারের ফলাফল প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং কৃতি ছাত্র সন্দীপ পাল কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
হ্যাঁ, আজকে এই পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের এই প্রথম স্থানাধিকারী হয়ে খুবই ভালো লাগছে। এই দিনটির জন্য মানে অনেক দিন এই রেজাল্টের জন্য অপেক্ষা করেছিলাম। আজ 600, আমি আমার প্রাপ্ত নম্বর 675 এবং এই আমার এই নাম্বারটা পাওয়ার পেছনে বিশেষত বাবা মা, তাছাড়াও স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক মহাশয় এবং আমার প্রিয় শিক্ষক শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। এছাড়া আমার গৃহ শিক্ষক অথবা টিউশন টিচার, তাদের ভূমিকাও মানে ছোট করে দেখা যায় না। এবং আজ এই নাম্বারটা পেয়ে আমার খুবই ভালো লাগছে এবং ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই, আর না হলে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে চাই।
নাম?
নাম সন্দীপ পাল।
বাড়ি?
বাড়ি বড়িশা।
আমি রঞ্জিত কুমার সামন্ত, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক। প্রতি বছরের ন্যায় আমাদের 2024-এ এবছরও রেজাল্ট ভালো হয়েছে প্রতি বছরের ন্যায়। আমাদের পরীক্ষার্থী এবছর ছিল 174 জন, সবাই পাস করেছে। আমরা খুব খুশি। সেই সঙ্গে আমাদের 174 জন পরীক্ষার্থীর মধ্যে সন্দীপ পাল, ছেলেটি আমাদের পাশেই, স্কুলের পাশেই বাড়ি, ও হাইয়েস্ট নাম্বার 675 নাম্বার পেয়েছে। এবং আমাদের স্টার মার্ক সংখ্যা ছাত্ররা যারা পেয়েছে তাদের সংখ্যাটা হচ্ছে 64 জন এবং অ্যাবাভ 600, যারা 600-র উপরে নাম্বার পেয়েছে তাদের সংখ্যাটা আমাদের রয়েছে 32 জন। সার্বিক রেজাল্ট খুব ভালো হয়েছে। হাইয়েস্ট নাম্বার আমরা আশা করেছিলাম আরেকটু হয়তো উঠবে, বা ছেলেটি পাবে। যাই হোক, যে রেজাল্টটা হয়েছে আমরা খুব খুশি। আমরা বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, সংশ্লিষ্ট সবার পক্ষ থেকে মাধ্যমিক উত্তীর্ণ সমস্ত ছাত্রদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তারা পরবর্তী জীবনে আগামী দিনে আরও ভালো রেজাল্ট করুক এবং নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলুক, এই শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া কবে থেকে শুরু হবে?
আমরা একাদশ শ্রেণীতে আগামী কাল থেকেই ভর্তি প্রক্রিয়া শুরু করব। নর্মস মোটামুটি আমাদের প্রতি বছরে নিয়ে রেখেছি, যারা সরাসরি আমাদের বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে সায়েন্স বিভাগে ভর্তি হবে তাদের জন্য রেখেছি টোটাল আমরা 560 অ্যাবাভ যারা নাম্বার পাবে 700-র মধ্যে, তারা সরাসরি আমাদের বিদ্যালয়ে হোস্টেল সহ ছাত্রাবাসে থাকার সুযোগ সুবিধা সহ তারা সুযোগ পাবে। আগামীকাল থেকে ফর্ম দেওয়া নেওয়া এবং ভর্তি প্রক্রিয়া আমরা শুরু করছি আগামী মে মাসের 18 তারিখ পর্যন্ত। আর নর্মসটা রেখেছি যে 560 এগ্রিগেটের নাম্বারটা পেতে হবে, আর সায়েন্স বিভাগে 240, ইংরেজিতে 75, এই মার্ক থাকলে সরাসরি সায়েন্সে আমাদের সুযোগ পাবে। আর সায়েন্সে আমাদের এখানে আর একটা সুযোগ আমরা এই বছর থেকে, বিগত এক বছর শুরু করেছিলাম, এই বছর থেকে যেটা আমরা করেছি, সায়েন্স বিভাগে যেসব ছাত্রছাত্রী ভর্তি হবে এবছর আমাদের একাদশ শ্রেণীতে গত বছর থেকে কোয়েড শুরু হয়েছে, ফলে আমাদের স্কুলে একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রী উভয় ভর্তি হতে পারবে। তাদের জন্য আমরা রেখেছি ক্লাস টিউশনও রেখেছি। বিদ্যালয়ে যে পড়াশোনার সঙ্গে সঙ্গে ক্লাস টিউশন এক্সট্রা রাখা হয়েছে। আমরা জয়েন্ট এবং নিট এর দুটো কোচিংও আমাদের বিদ্যালয়ে দেওয়া হয়। তার সঙ্গে ফিজিক্সওয়ালা অনলাইন যে কোচিং সেটাও আমরা আমাদের ছাত্রছাত্রীকে আমরা সুযোগ করে দিয়েছি। সার্বিকভাবে আগামী দিনে যেসব ছাত্রছাত্রী সায়েন্স বিভাগ থেকে জয়েন্ট অথবা মেডিকেল বা প্যারামেডিকেল বা নার্সিং এই বিভাগগুলোতে যেতে ইচ্ছুক, আমি সেই সব ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা আগামীকাল থেকে আমাদের বিদ্যালয়ে ভর্তি হও এবং আগামী দিনে নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলো। তোমাদের জন্য শুভকামনা থাকবে।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো।
তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।